Oh, what the hell? What's that smell? Fire! Fire! Yes, fire. I'm going under the stove.
বসুন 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 প্লিজ। আপনার সঙ্গে তো আলাপই হলো না। নমস্কার, আমি স্বতন্ত্র ঘোষ। আমি সম্পর্কে বুবলাইদের
নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি লাইভে। তো আমার নটার থেকে লাইভ আসার কথা ছিল, কিন্তু আমি আজকে একটু আগে আগে চলে এসেছি।
আমার স্বামীর বন্ধু ছিলেন
তো যে যেখানে আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও আমার লাইভে।
নিজের লোকের থেকেও অনেক বেশি। আমার স্বামীর মৃত্যুর পর বিপদের সময় কোনো নিজের লোককে পাশে পাইনি, কিন্তু ওর চেয়ে বেশি নিজের লোক আমাদের আর কেউ নেই দিদি।
প্লিজ আমার লাইভে একটু সবাই জয়েন্ট হও।
তোমার চা।
রাগ কমলো তোমার?
তুমি সবসময় আমার হয়ে কথা বলতে যাও কেন রতন ঠাকুরপো?
কাল এসেছিলাম নটার সময়, তো ভাবছি নটার থেকে করবো, কিন্তু আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি।
বারে, কেউ যদি তোমায় ভুল বোঝে তাকে আমি ঠিকটা বলে দেবো না?
তো এখন বাজে প্রায় কটা,
না, বলবে না।
এখন আটটা বিয়াল্লিশ বাজে।
কেন? আমি তোমার কেউ নই বলে?
তো আমি লাইভ করছি, তো প্লিজ তোমরা সবাই যে যেখানে আছো একটু জয়েন করো।
সম্পর্কই তো আর সব নয়, আর সব সম্পর্কের নামও হয় না। না বলা সম্পর্কের কথা, চিরসখা। দেখুন এরপর স্টার জলসায়।
আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু জানাবে।
ইনি হলেন মিস্টার ধীরু, কোষ্ঠকাঠিন্যের কারণে আপাতত ফল দিয়ে কাজ চালাচ্ছেন। আর ইনি হলেন এনার ভাই বীরু। সবকিছু চলে, কিন্তু বীরুর কাছে এমন কি আছে যা ধীরুর কাছে নেই?
কি গো,
ধীরু কোষ্ঠকাঠিন্যের জন্য গ্রহণ করেছে ভেষজ প্রতিকার, আর বীরু বেছে নিয়েছে ডালকোফ্লেক্স, যা কোষ্ঠকাঠিন্য দূর করে মাত্র ছয় থেকে আট ঘন্টায়।
কমেন্টগুলো আসছে না তো, তুমি করো দেখি।
ডালকোফ্লেক্স ছয় থেকে আট ঘন্টার মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর করার দাবি করে।
ওখানে অনেক কিছু লেখা টেখা আসে লাইভে, কিন্তু এটাতে কিচ্ছু আসছে না। হুম,
দাঁড়াও একটু।
কি যেন একটা বেশ প্রবলেম হয়েছে আমার লাইভে, আমি জানি না কি হয়েছে। তো লাইভ করলে না, মানে ওই লাইভের কমেন্টগুলো আসছে না, কেন আসছে না আমি বুঝতে পারছি না। কালকেও সেম ঘটনা হয়েছে, সে কারণে লাইভটা আমি বন্ধ করে দিতে হয়েছে।
Hi mom. ওহো, আবার মোবাইল। স্কিন দেখো, স্কিন কেয়ারের নতুন কিছু আছে কিনা চেক করছি।
তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও এবং কমেন্ট করো।
নতুন ট্রেন্ডিং কেন? ফরএভার ট্রেন্ডিং কেন নয়? না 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 না, তোর ত্বক থেকে গুডনেস ডেলি চলে যাচ্ছে, তোর চাই ডেলি হিলিং। ভিকো টার্মেরিক ক্রিম হলুদ মেলানিন প্রোডাকশন স্লো করে, ডার্ক স্পট ডালনেস কম করতে সাহায্য করে।
তুমি আমার কাছে দাও একটু,
স্যান্ডালউড অয়েল ময়শ্চারাইজ করে আর ডেইলি হিল করে।
তো বন্ধুরা প্লিজ তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট আসছে না, আমিও বুঝতে পারছি না কেন এই প্রবলেমটা হচ্ছে, আমি জানি না।
হলুদ হলেই হেলদি।
প্লিজ কেউ জেনে থাকো একটু জানাও আমাকে যে কেন আসছে না।
এই দাঁড়া, ওটা কি রে? আসল নোট। ব্রো, এটা তো ছেঁড়া। শোন, ফাটা ছেঁড়া বা পুরোনো নোটগুলো ব্যাংক ব্রাঞ্চে গিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যায়।
কিসের গন্ধ পাচ্ছে ব্যাগটা দিয়ে?
ওয়াও, নতুন নোট পেয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা দিয়ে তুই আমাদের পিৎজা
কি গন্ধ পাচ্ছে ব্যাগটা দিয়ে?
কি দিয়ে
পার্টি দিবি।
ব্যাগটা দিয়ে
ব্যাগটা দিয়ে আবার কিসের গন্ধ হচ্ছে?
আরবিআই কথা বলে, স্মার্ট হন, কুল থাকুন।
গু গন্ধ পাচ্ছে, গু গু গন্ধ,
কি
গু গু গন্ধ পাচ্ছে।
এ আছে, তুমি কি করছো অজয়?
কি গন্ধ, হাগু গন্ধ, হাগু।
মনে যায় ও যখন বাচ্চাদের মধ্যে দেখা যায় গ্রোথের এসব চিহ্ন। নেসলে ন্যানগ্রো, এতে আছে ডিএইচএ, ওয়ে প্রোটিন, ভিটামিন ডি
তো বন্ধু প্লিজ একটু সবাই কমেন্ট কমেন্ট করো এবং জয়েন হও, ভিডিওটাকে শেয়ার করো। তো তোমরা প্লিজ আমাদের পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো।
করে গ্রোথের সাতটি চিহ্নকে। গ্রোথের এই সাতটি চিহ্নে নজর রাখুন।
তো প্লিজ একটু সবাই জয়েন করো,
নেসলে ন্যানগ্রো ফ্রম নেসলে।
হ্যাঁ গাইস,
কমেন্ট করো প্লিজ।
তেল আর ভিটামিন ই যুক্ত বাজাজ almond drops hair oil এখন ninety five M L Bajaj almond drops এর সাথে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা একদম বিনামূল্যে।
কেউ ভিডিও দেখবেন না guys, video দেখে ভিডিও হয়ে যাবে গাইস।
হচ্ছে গো? হ্যাঁ কি গো,
হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না, তেরো জন জয়েন্ট হয়েছে। কি পেছনে পেঁচাইছে
দেখি আমার কাছে একটু দাও না।
দুটো লাইক করছে। হ্যাঁ
শুভ
মা ভাত খাইনি কেন?
কই গেল অশোক?
সে ঠিক আছে, কিন্তু কমেন্ট করা যাচ্ছে না কেন? এমা
স্টোরে একবার যেতেই হবে, অর্ডারটার জন্য কিছু না কিছু অ্যারেঞ্জমেন্ট করতেই হবে।
ফ্রিজের মধ্যে রাখা দাও।
Good morning Adi.
Good morning মা। একদম সকাল সকাল তুমি এখানে?
কমেন্ট করার অপশানটা দিচ্ছে না, এটা কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না কেন।
আমার ছেলেটার চোখ মুখ এরকম শুকিয়ে শুকনো লাগছে কেন? What happened? বসো বসো, এখানে বসো।
দাদা ভাত খাইনি দাদা?
তোমরা প্লিজ আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
ও মা দাদা ভাত খাইছে?
কমেন্টেরই দরকার নেই,
দাদা
হুম বলেছে।
সবের প্রবলেম তুমি কতটা খাচ্ছ, I know what you are going through.
এমনি সব Joint হচ্ছে, সবাই লাইক কমেন্ট করছে।
My little boy, my little boy has grown up into a responsible man.
hmm তা ওরা কতক্ষণ থাকবে যদি কথাই না বলতে পারি?
পাপা দাদা কখন বাথরুমে গেছে?
হুম অসহ্য,
হ্যাঁ
আসলে কি বলতো মা,
বুঝে না কিছু না,
হ্যাঁ
এই ডিলটা নিয়ে আমি রিয়েলি ভেরি
চারটে লাইক হয়ে গেছে।
মা
কিছু করো।
টেন্স।
কখন বাথরুমে গেছে?
তো এখন ঠান্ডা কেমন পড়েছে সেটা সবাই জানাও। ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে, সে কারণে
করে দেবো।
কখন বাথরুমে গেছে? এখন হয়ে গেল।
সোয়েটার পরে বসে আছি।
তবে একটা ব্যবস্থা করা গেছে, অন্য স্টোর থেকে একটা ব্যবস্থা করা হয়েছে। Let's see if it works out.
Yeah, it will work. Don't get up.
ওকে, দেখো আদি, আমাদের আমাদের ব্যবসায় তো এর আগে কত রকম আপস এন্ড ডাউনস হয়েছে, অনেকবার হয়েছে, এখন সব ঠিক হয়ে গেছে।
তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো এবং আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এবং সবাই সবার পাশে না থাকলে কোনোদিন আমরা এগিয়ে যেতে পারবো না।
And I know, আমি জানি প্রত্যেকবারের মতো এবারও তুমি তুমি সবটা সামলে নিতে পারবে।
সেই কারণে বলছি সবাই সবার পাশে থাকবে।
হুম, চলো, let's go to the store together. দেখো, সকালবেলা আমি উঠে আর্লি মর্নিং পুজো দিয়েছি, স্টোরে গিয়ে ঠাকুরের পায়েটা ছোঁয়াবো, ঠাকুর সব ঠিক করে দেবে। ওকে?
আচ্ছা,
তো বন্ধুরা প্লিজ লাইভটাকে সবাই জয়েন করো এবং শেয়ার করো। কে কোথা থেকে দেখছো একটু জানাবে please.
Oh, what the hell? What's the smell? Fire! Fire! There's fire and Roy and America store. কি রে শুভ, কিসের আওয়াজ এটা? কিছু বুঝতে পারছি না গো। Call nine one one. Hello, nine one one.
কি গো? এই বাবা,
আমার ছেলেটার মাথাটা তো খেয়ে বসে আছিস, এখন কি হবে? ব্যবসাটা না খেলে চলছে না তোর?
পাঁচটা লাইক হয়েছে।
You can't close our shop. Shut up! Just shut up!
Like দিলে হয়।
তোকে সহ্য করতে পারছি না আমি। চলে যা, চলে যা, চোখের সামনে।
তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো এবং আমাকে একটু একটু সাহায্য করো যে কেন আমার আমি সবার কমেন্টগুলো কেন পড়তে পারছি না, মানে কি প্রবলেম হয়েছে আমি বুঝতে পারছি না। তো প্লিজ একটু সবাই জানাও যে কেন এই প্রবলেমটা হচ্ছে, আমি বুঝতে পারছি না। মানে ফার্স্ট মানে আমি তো নতুন, মানে আমি বুঝতে পারছি না, সে কারণে তোমরা যদি কেউ জেনে থাকো একটু জানাবে আমাকে। তো আমি বুঝতে পারছি না। রোজ রোজ আটটা কি নটার মধ্যে আমি লাইভ আসবো, তোমরা প্লিজ সবাই আসবে, একটু আমার সঙ্গে জয়েন করবে, আমার সঙ্গে কথা বলবে। আমি এই মানে প্রবলেমটা একটু তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করছি।
No যখন বাচ্চাদের মধ্যে দেখা যায় গ্রোথের এসব চিহ্ন। নেসলে ন্যানগ্রো, এতে আছে D H A, whey protein, vitamin D এবং অন্যান্য জরুরি নিউট্রিয়েন্টস যা সাপোর্ট করে গ্রোথের সাতটি চিহ্নকে।
সবাই একটু ভিডিওটাকে ভালো করে শেয়ার করো এবং আমার পাশে থাকো,
গ্রোথের এই সাতটা চিহ্নে নজর রাখুন। Nestle NanGrow from Nestle.
আমার মনে হচ্ছে সবুজ পার্কটা কাটতে হবে।
আমিও তোমাদের পাশে থাকবো।
ওনার তো এটাও মনে হতো যে টাটা প্লে খুব দামি, কিন্তু দেখুন মাত্র টু সিক্সটি নাইন প্রতি মাসে।
সবাই সবার পাশে না থাকলে কোনোদিনও আমরা কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো না।
মাত্র রুপিস টু সিক্সটি নাইনে প্রতি মাসে পাওয়া যায় Tata Play super value pack.
কারণ আমরা এখন একদমই কিন্তু ছোট ইউটিউব, মানে ছোট
Sports, movie, serial,
ভিডিও করছি, মানে ফার্স্ট, এখনও কিন্তু আমরা সফলতা মানে পাইনি, শুরু করছি সব সবে। তো যারা যারা আমার মতন যে প্রথম থেকে মানে ফার্স্ট চালু করেছো ভিডিও করা, তো তাদের ক্ষেত্রে বলছি সবাই সবার পাশে থাকো, তাহলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। সবাই সবার পাশে না থাকলে কিন্তু কোনোদিনও আমরা এগিয়ে যেতে পারবো না। হ্যাঁ, অনেকে কী করে জানেন তো, অনেকে অনেকে ভাবে যে আমি কেন ওকে লাইক করব, কেন ওকে কমেন্ট করব, কেন, তাহলে তো ও এগিয়ে যাবে। এটা কোনো সময় ভাব ভাববে না। এটা ভাববে যে আমি তো কাউকে লাইক করি, কমেন্ট করি, সেও কিন্তু আমাকে লাইক কমেন্ট করবে। এবং হ্যাঁ, বড় বড় যারা আছে তাদেরকে কমেন্ট লাইক করলে জানি না ওরা কী করবে, কিন্তু আমরা ছোটরা যারা আছি তারা কিন্তু আমরা একের অপর কিন্তু সবাই সাহায্য করব। তো সেই ক্ষেত্রে বলছি আমি, সবাই সবাইকে লাইক করো, কমেন্ট করো, পাশে থাকো, সবাই আমরা এগিয়ে যাব। তো প্লিজ তোমরা সবাই একসঙ্গে হই, আমরা সবাই একসঙ্গে হয়ে সবাই এগিয়ে যাব। আমরা একসঙ্গে না হলে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। আর হিংসা, এই হিংসাটা একদমই মনে আনবে না যে ওকে আমি কেন লাইক করব, ওকে আমি কেন কমেন্ট করব, কেন ওকে আমি শেয়ার করব ভিডিওটা, তাহলে কিন্তু ও এগিয়ে যাবে, এসব ভাবনা আসে অনেক। কিন্তু এসব ভাবনা কিন্তু একদমই আনবে না মনে। চেষ্টা করবে সবাইকে লাইক করার, শেয়ার করা, এবং দেখবে তুমি যদি লোককে লাইক শেয়ার করো, কমেন্ট করো, তাহলে কিন্তু সে তোমাকে করবে।
আমাদের কেউ নেই।
তো সেই ক্ষেত্রে হিংসামি একদমই নয়। এবং যারা বড় বড় ইউটিউবাররা আছে তাদের ক্ষেত্রে হয়তো তারা আপনি তুমি লাইক শেয়ার করলে ওরা হয়তো ব্যাক করলো না বা সাপোর্ট করলো না, কিন্তু যারা ছোট ছোট, যারা আমরা আছি ছোটরা, তারা কিন্তু একের অপর পাশেই থাকার চেষ্টা করি
তুমি সবসময় আমার হয়ে কথা বলতে যাও কেন রতন ঠাকুরপো? না, বলবে না। রক্তের সম্পর্কই তো আর সব নয়, আর সব সম্পর্কের নামও হয় না।
সবাই। তো সেক্ষেত্রে বলছি সবাই সবাই একে একের পাশে থাকবো, নাহলে কিন্তু আমরা কখনো এগিয়ে যেতে পারবো না।
না বলা সম্পর্কের কথা, প্রিয় সখা, আজ থেকে প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
তো লাইভটা সবার কাছে শেয়ার করো এবং পাশে থাকো, এবং তোমরা সবাইকে শেয়ার করো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো এবং আমার পাশে থাকবে। আমি বুঝতে পারছি না ভিডিওটা কেন এই প্রবলেমটা হচ্ছে, তো আমি প্রবলেমটা তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করছি। তারপর আমরা সবাই একসঙ্গে মিলে আড্ডা করবো। তো প্রত্যেকদিন আটটা নটার মধ্যে আমি চলে আসবো, সবাই একসঙ্গে আসে আড্ডা করবো। তো কার কার ডিনার হয়ে কার কার ডিনার কমপ্লিট হয়ে গেছে কমেন্টসে জানাও। আমার ডিনার কিন্তু কমেন্ট কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে আমাদের আজকে পাশের বাড়ি একটা অনুষ্ঠান ছিল, ওখানে গেছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। তো তোমাদের কার কার কী কী দিয়ে ডিনার করলে একটু কমেন্টসে জানাবে যে কী কী দিয়ে ডিনার করলে আর কার কার হয়ে গেছে। হ্যাঁ, আজ আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ অনুষ্ঠান বাড়ি গেছিলাম তাই, নাহলে কিন্তু আমাদের একটু লেটই হয় খেতে। তো প্রায় নটা বেজে যায় খাওয়া দাওয়া করতে, তো সেজন্য আমার লাইভে আসতে প্রায় নটা বেজে যায়। তো আজকে একটু ফ্রি আছি বলে সে কারণে একটু তাড়াতাড়ি লাইভ করলাম, চালু করলাম। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করবো। হিংসামি একদম করবে না, তাহলে কিন্তু একদমই এগিয়ে যেতে পারবো না। তাই বলছি হিংসা একদমই নয়। তোমাকে যে সাপোর্ট করবে তুমিও তাকে সাপোর্ট করবে, তাহলে কিন্তু সাপোর্টটা পাবে এবং এগিয়ে যেতে পারবে।
কি করবো? What to do? Adi, Adi, Adi,
আর একটা কথা যে কেউ যদি বলে দেখো ও কেমন ভিডিও করছে, রোজ রোজ ভিডিও করে, কোনো ই নেই, লজ্জা নেই, কিছু না, ভিডিও করেই যাচ্ছে, এসব কিন্তু একদম কানে দেবে না।
এই তো কমেন্টটা আসেনি কি দেখো তো। দেখ, বন্ধ করো।
বন্ধ করবো?
হ্যাঁ, এটা বন্ধ করে আবার নতুন করে চালু করো।
তো বন্ধুরা আমি আবার চালু করছি লাইভটা, লাইভটা দেখি ঠিক করা যায় কিনা, তারপর আবার চালু করছি, আবার একটু সবাই জয়েন হবে।
Adi, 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 come. Excuse me. Come. Adi, শুভর বোকামির জন্য এত বড় একটা কাণ্ড ঘটলো। হ্যাঁ।